পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের দিন বাঁকুড়ার গানদুয়া ড্যাম্পে পিকনিকের ভিড় সাধারণত অনেক বেড়ে যায়। এই সময়টি একদিকে যেমন শীতকালীন ছুটির আনন্দে মানুষের মেলামেশা হয়, তেমনি গানদুয়া ড্যাম্পের প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশ পিকনিকের জন্য উপযুক্ত স্থান হয়ে ওঠে। প্রকৃতির মাঝে পরিবার ও বন্ধুদের সঙ্গে পিকনিক করতে আসা লোকজন সাধারণত সেখানে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন, হালকা খাদ্য খান এবং একে অপরের সঙ্গে সময় কাটান। শীতের হাওয়ায় উজ্জ্বল আকাশের নিচে পিকনিকের আনন্দ অনেক গুণ বেড়ে যায়। এছাড়া সেদিন স্থানীয় দোকানপাট, স্টলগুলোতে নানা খাবারের আয়োজন থাকে, যা অতিথিদের আকর্ষণ করে। সাধারণত পর্যটন স্থানগুলোতে সেদিন প্রচুর মানুষের জমায়েত হয়, ফলে জায়গাটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, বোটিং করে তো আরো ভালো লাগলো একদম।
এখানে জল জঙ্গল পাহাড়,
এখনো সেরকম ভাবে ঘোরা হয়নি, সকালে টিফিন করে বেরিয়েছি, এবার প্রথমে বোটিং করলাম, একটু যাবো ওইদিকে এবার ঘুরতে।
এবারে ঘুরবে
হ্যাঁ, আমরা এসেছি দুর্গাপুর থেকে।
কোথা থেকে এসেছেন আপনারা? অন্যান্য বার আপনাদের কি ঠান্ডাটা প্রচুর থাকে, এবারে কি দেখছেন?
হ্যাঁ, ঠান্ডা এবার তুলনামূলকভাবে একটু কম আছে,
কষ্ট হচ্ছে ঘুরতে একটু?
কষ্ট হয়নি, তবে একটু ঠান্ডা থাকলে ভালো লাগতো।
ঘাম হচ্ছে?
হ্যাঁ, ঘাম হচ্ছে।
কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম শুক্লা ঢাঙ্গা।
এনজয় করছে।
সারাদিন প্রচন্ড এনজয় করছি। পিকনিক মানেই তো বছরে একবার পিকনিক। আমরা ফ্যামিলি ট্রিপে এসেছি সবাই মিলে, খুব মজা করছি, খুব ভালো লাগছে। জায়গাটা ভীষণ সুন্দর। আমরা বোটিং করলাম, খাওয়া দাওয়া করে এরপর একটু পাহাড় দিকে বেড়াতে যাব, খুব ভালো লাগছে।
অন্যান্য বছর যে ঠান্ডা থাকে এই বছর সেই ঠান্ডা তো
এবছর সেরকম ঠান্ডা নেই, ঠান্ডাটা খুব কম, একটু গরম লাগছে। আসলে সকাল থেকে খেলাধুলো চলছে, এনজয় মস্তি সব চলছে, তো গরমের ভাবটা একটু বেশি, ঠান্ডা এখনো পড়েনি সেরকম।
এখানে জল জঙ্গল, সোনাঝুরির জঙ্গল, সে একটা আনন্দ এবং প্রচুর মানুষ কতটা অন্যান্য যে বছর থেকে কি?
অন্যান্য বছরের তুলনায় খুবই ভালো লাগছে। আহ পঁচিশে ডিসেম্বর দিনটা তো এমনিতেই খুব সুন্দর একটা দিন। আমরা প্রতি বছর এই দিনটাকেই পছা- পছন্দ করি, কারণ পিকনিকের জন্য এর থেকে ভালো দিন আর হতে পারে না। সবাই মিলে, হ্যাঁ, খুব মজা করলাম।
বোটিং করলে এখানে? কি নাম তোমার?
আমার নাম সাথী কোলে, ধন্যবাদ।